ভারতের দশটি সবচেয়ে অদ্ভুত গ্রাম যেখানে সবাই বাস করতে চায়। দশ নম্বর, আমি যদি আপনাকে বলি যে এই গ্রামে কোনো ঘর, দোকান বা ব্যাংকের দরজা নেই, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? মহারাষ্ট্রের শনি শিংণানপুর গ্রাম তার অদ্ভুত বিশ্বাসের জন্য পরিচিত। এখানে মানুষদের বিশ্বাস যে গ্রামের রক্ষক নিজেই শনি দেবতা এবং তার আশীর্বাদে এখানে কোনো চুরি হতে পারে না। এই বিশ্বাসের কারণে এখানে ঘর ও দোকানে কোনো দরজা লাগানো হয় না। নয় নম্বর, মেঘালয়ের মাওলিননোক গ্রাম। এটিকে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম বলা হয়। এখানে প্রতিটি গলিতে বাঁশের টুকরি রাখা থাকে। মানুষ নিজেই পরিষ্কার করে এবং এবং কুড়ি কাছড়া ফেললে বড় জরিমানা দিতে হয়। এখানকার মানুষ পরিবেশের প্রতি এতটাই সচেতন যে এখানে প্রতিটি বাড়িতে রিসাইক্লিং করা হয় এবং প্লাস্টিকের ব্যবহার খুবই কম। এই গ্রামটি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ থেকে কম নয়। আট নম্বর, মেঘালয়ের খাসি উপজাতির এই গ্রামে মানুষদের কোনো নাম নেই। হ্যাঁ, এখানে প্রতিটি ব্যক্তির একটি আলাদা স্মৃতি শব্দ থাকে যার মাধ্যমে তাকে ডাকা হয়। ওই ঐতিহ্যকে ঝিংওয়ালা বলা হয়। যখন কোনো শিশু জন্মগ্রহণ করে, তার মা তার জন্য একটি বিশেষ সুর তৈরি করেন এবং সেটিই তার নাম হয়ে যায়। সাত নম্বর, গ্রামের নাম শুনলে সাধারণত আপনার মাথায় দারিদ্র্য এবং কাঁচা বাড়ির কথা আসবে, কিন্তু মহারাষ্ট্রের হিওরে বাজার গ্রামটি এমন নয়। এখানে প্রায় প্রতিটি পরিবার কোটিপতি। নাইনটিজের দশক পর্যন্ত এই গ্রামটি খরা এবং দারিদ্র্যের সাথে লড়াই করছিল, তবে সঠিক কৃষি ও জল ব্যবস্থাপনা প্রযুক্তির কারণে এটি সমৃদ্ধ হয়ে উঠেছে। আজ এখানে দারুণ বাড়ি, স্কুল এবং হাসপাতাল রয়েছে এবং এটি ভারতের সবচেয়ে ধনী গ্রামগুলোর মধ্যে গণ্য করা হয়। ছয় নম্বর, কখনো কি শুনেছেন যে কোনো গ্রাম মাটির নিচে বসবাস করে? ছত্তিশগড়ের কুটুমসার গ্রামে এমন অদ্ভুত গুহা রয়েছে যেখানে মানুষ বহু বছর আগে বসবাস করত। এই গুহাগুলি এত গভীর যে সূর্যের আলো ভেতরে প্রবেশ করতে পারে না। এখানে বসবাসকারী মানুষরা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল ছিলেন এবং এই গুহাগুলিকে তাদের ঘর হিসেবে ব্যবহার করতেন। পাঁচ নম্বর, মণিপুরের মাতম গ্রামটি একমাত্র গ্রাম যেখানে কঠোরভাবে নিরামিষ নিয়ম চালু করা হয়েছে। এখানে মানুষ কোনো ধরনের মাংস, মাছ বা ডিম খায় না। এমনকি গ্রামটির সীমানার মধ্যে এসব কিছু আনা কঠোরভাবে নিষিদ্ধ। এই গ্রামটির উদ্দেশ্য হল প্রাণী হত্যা বন্ধ করা এবং পরিবেশ সংরক্ষণ করা। চার নম্বর, মহারাষ্ট্রের অজন্তা গ্রামটি তার গুহার জন্য, যা দুই হাজার বছরের পুরনো। এই গুহাগুলি ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির এক চমৎকার উদাহরণ। এখানে দেওয়ালে করা খোদাই এবং চিত্রকর্মগুলো দারুণ দেখার মতো। এটি ইতিহাস প্রেমীদের জন্য স্বর্গ থেকে কম নয়। তিন নম্বর, যদি আপনি ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাসে আগ্রহী হন তাহলে লঙ্গেওয়ালা গ্রামটি আপনার জন্য একটি ঐতিহাসিক স্থান। উনিশশো একাত্তর সালের যুদ্ধে এখানে ভারতীয় সেনারা পাকিস্তানি সেনাদের পরাজিত করেছিল। আজও এখানে যুদ্ধের অবশিষ্টাংশ এবং ভারতীয় সেনার একটি সংগ্রহশালা রয়েছে, যা এই গৌরবময় যুদ্ধের স্মৃতি স্মরণ করায়। দুই নম্বর, ধনুষ্কোটি গ্রামকে ভারতের সবচেয়ে রহস্যময় গ্রাম বলা হয়। এই গ্রামটি উনিশশো চৌষট্টি সালের বিধ্বংসী সুনামির কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। এরপর এটি অফিসিয়ালি ভূতুড়ে গ্রাম হিসেবে ঘোষণা করা হয়। এক নম্বর, যদি আপনি এলিয়েন এবং ইউএফওতে আগ্রহী হন তাহলে উত্তরাখণ্ডের মীরগড় আপনার জন্য একটি পারফেক্ট জায়গা। এখানে অনেক মানুষ উড়ন্ত তারা বা ইউএফওর দেখার দাবি করেছেন। বিজ্ঞানীরা এই জায়গার রহস্যময় কার্যকলাপ নিয়ে গবেষণা করছেন।